আসসালামু আলাইকুম, Falihas Kitchen স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ ভিন্ন একটি বিষয় নিয়ে। আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম তালের আটি নিয়ে আপনাদের সাথে একটি ভিডিও তৈরি করে দেখাবো, কিভাবে শহরের বাসায় পাকা তালের আটি থেকে যে শাঁসটা বের করে খাওয়া হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। যারা গ্রামের এবং অনেকে এই জিনিসটার সাথে পরিচিত, কিন্তু যারা শহরের বিশেষ করে নিউ জেনারেশন এই জিনিসটার সাথে পরিচিত না, তাদেরকে পরিচয় করানোর জন্য এই ভিডিওটা আমি তৈরি করব বলে আমার আগের একটি ভিডিওতে আমি কথা দিয়েছিলাম। সেই ধারাবাহিকতায় আজকে আপনাদের জন্য এই নতুন ভিডিওটা তৈরি করেছি। গ্রাম শহরে সবাই বেসিক্যালি তালের শাঁসটা অর্থাৎ কাঁচা তালের শাঁসটার সাথে পরিচিত, কিন্তু এই পাকা তালের যে একটা শাঁস হয় সেটার সাথে অনেকে পরিচিত নয়। তাই আজকে আপনাদের সাথে এই ভিডিওতে বিস্তারিত পাকা তালের আটির যে শাঁসটা হয় সেটা নিয়ে আলোচনা করব। চলেন মূল ভিডিওতে যাই। পাকা তালগুলো খাওয়ার পরে সে আটিগুলোকে না ফেলে দিয়ে এরকম নির্দিষ্ট একটা স্থানে রেখেছি। অবশ্য ওই স্থানটাতে কিছু মাটি থাকলে ভালো হয়, তাহলে সেখানে কাণ্ডগুলো খুব সহজে গজায়, অর্থাৎ যেগুলো দিয়ে গাছের চারা তৈরি করা হয়। গাছের চারা তৈরি করার আগেই কিন্তু সেই তালের আটিটার মধ্যে যে কাণ্ডটা আছে সেটা কেটে খেলে ওখানের মধ্যে থেকে একটা শ্বাস বের হয়, আর ওই শ্বাসটা খেতে কিন্তু অনেক মজা হয়। আর এটা কাটার কিছু প্রসেসিং আছে, যেটা ফার্স্টে আমি আপনাদেরকে ভুল প্রসেসিংটা দেখাচ্ছি যাতে শিখতে পারেন। এবং এই জিনিসটা অনেকটা রিস্কি হয়ে থাকে, হাত কেটে যাওয়ার আশঙ্কা থাকে। তাই কিভাবে সঠিক পদ্ধতিতে এই তালের আটিটা কাটবেন সেটাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। প্রথমের যে পদ্ধতিগুলো ছিল সেগুলো ছিল সম্পূর্ণ ভুল এবং অনেক রিস্ক, হাত কেটে যেতে পারে। সেজন্য আমরা যখন তালের আটিটা কাটবো, এর মাঝখানে যেটা থেকে কাণ্ডটা বের হয়েছে ওই বরাবর যদি আমাদের দাটা দিয়ে কাটি তাহলে খুব ইজিলি এটা কেটে যাবে। আর যদি এভাবে না অন্য অন্য সাইড দিয়ে কাটতে যাই তখন এটা কাটবে না, উল্টা আমাদের হাতটা কেটে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে।
হুম,
আমি উপরে কাণ্ডটা ফেলি নাই যাতে আপনারা বুঝতে সুবিধা হয় যে উপরের অংশের মধ্যেই দাটা দিয়ে এটাকে কাটতে হবে।
এটা বেশি সুন্দর হয়েছে।
এভাবে আমি সবগুলো তালের আটি কেটে নিচ্ছি এবং আমি ভিডিওটা এখানে না টেনে আপনাদেরকে দেখাচ্ছি যে এই সঠিক পদ্ধতিতে যদি তালের আটিটা একটু কাটতে পারেন তাহলে খুব ইজিলি হবে।
এটা বেশি হয়ে গেছে আতা কাটে
এখানে ইট পাথর বা কোনো কিছু দিয়ে বাড়ি দেওয়ার কোনো দরকারই পড়বে না।
বেশি গোড়াতে গেছে।
আর এই তালের আটিটা খাওয়ার উপযুক্ত সময় হচ্ছে আশ্বিন কার্তিক মাস, অর্থাৎ বাংলা মাসের। আর যখন এই মাসের হিসেবগুলো আপনার করা লাগবেই না, তালের আটিটা রেখে দিলে কিছুদিন পরে দেখবেন এখান থেকে কিছু শিকড়ের মতো গজাবে, অর্থাৎ এটা তাল গাছ হয় আর কি। এই আটিটা থেকে তাল গাছ অর্থাৎ কাণ্ড পাতা এগুলা আসার আগেই এটাকে কাটলে ভিতর থেকে এই শ্বাসটা হয়। আর এই শ্বাসটা দিয়ে কিন্তু অনেকগুলো রেসিপিও তৈরি করা যায়।
এই শাঁসের একটা পায়েস হয় যেটা অনেক খেতে অনেক সুস্বাদু এবং অনেক মজা। সে পায়েসের একটা রেসিপি আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আমি লিঙ্কটা আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারেন। খুব ইজিলি কিন্তু কাজটা করা যায়। অনেকে ভাবে যে তালের আটি কাটা এটা অনেক হার্ড বা কাটতে অনেক কষ্ট হয়, হচ্ছে ভুল প্রসেসিংয়ে কাটে বিদায় কাটতে কষ্ট হয়। যেভাবে দেখিয়ে দিচ্ছি ওভাবে যদি কাটেন তাহলে খুব ইজিলি আপনারা এর টেস্টটা নিতে পারেন। এগুলো তো আমাদের প্রাকৃতিক খাবার, আর প্রাকৃতিক খাবারগুলো অবশ্যই আমাদের শরীরের জন্য ভালো। আর তালে তো প্রচুর পরিমাণ ভিটামিন বি থাকে। তালের গুণাগুণ সম্পর্কে আমার অন্যান্য ভিডিওগুলোতে আমি বিস্তারিত বলেছি, চাইলে আপনারা গুগল সার্চ করে দেখতে পারেন। আর যেহেতু এটা অনেক পুষ্টিগুণ সম্পন্ন একটা খাবার, তাই এটার প্রতিটা স্টেপে প্রতিটা খাবারই আমাদের শরীরের জন্য অনেক ভালো হবে। আর বিশেষ করে আমাদের নিউ জেনারেশনের বাচ্চা কাচ্চারা এসব খাবারগুলোর সাথে অনেকটা পরিচয় না, শহরে এইসব খাবারগুলো হারিয়ে যাচ্ছে, তাই তাদের জন্য উচিত আমাদের এই খাবারগুলো বছরে একবার হলেও ট্রাই করা। আর যেহেতু শহরের বাসায় এখন সবার গাছ থাকে বা গাছের যে মাটি থাকে, সে মাটিতে অর্থাৎ টবে চাইলে কিছু তালের আটি রেখে এভাবে তাদেরকে কেটে দেখানো যেতে পারে, অর্থাৎ এই জিনিসগুলোর সাথে তাদেরকে ইন্ট্রোডিউস করতে পারেন। তালের সবগুলো আটি থেকে আমি শাঁসটা বের করে নিয়েছি। আর এই শাঁসটা খেতেটা অনেকটা নারকেলের শাঁসের মতোই, এটা খেতেও কিন্তু অনেক মজা। আর এটা যখন পাকাপোক্ত হয়ে যায়, এটার ভিতরে উপরে এক ধরনের সাদা একটা মোয়ার মতো থাকে। এটা খেতে আসলে অসাধারণ। যতক্ষণ আপনারা নিজেরা খাবেন ততক্ষণ পর্যন্ত এটার টেস্টটা বুঝতে পারবেন। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। আর আমাকে সাপোর্ট করার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।